গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে দেখো সকাল সকাল স্নান করে রেডি হয়ে চলে এসেছি। আজকে হচ্ছে রবিবার, আর রবিবারে বুঝতেই পারছো একটু রান্না বান্না তো আছে, এমনিও রান্না বান্না থাকে, আর রবিবার মানেই তো আরও মানে অন্যরকম, বাড়িতে থাকবে, রান্না হবে। কিন্তু অ্যাটলিস্ট আজকে বাড়িতে নেই। বাড়িতে নেই কারণ হচ্ছে মাকে নিয়ে ডাক্তারখানায় গেছে। মায়ের হচ্ছে চোখ অপারেশন করেছিল, আর সেই চোখটা একটু লাগছে, মানে লাল হচ্ছে চোখটা, আর বলছে কটকট করছে, ওই কারণে নিয়ে গেছে ডাক্তারখানায়। আর এখানে না, মৌরি গ্রামে, আমাদের এইদিকে মৌরি গ্রামে নিয়ে গেছে, ওই কারণে বাজার করেই রেখে গেছে। এবারে রান্না করব। আর এই দেখো কি নিয়ে এসছি। আজকে কিন্তু মায়ের ঘর থেকে ব্লগ শুরু করেছি। আর এই দেখো সিংহাসন, আর এইটা হচ্ছে আমাদের মায়ের ঘর। মায়ের ঘরে ফ্রিজ আছে, আলমারি আছে, যা যা মানে ঘরে থাকে অল্প আধটু টুকটাক মানে জিনিসপত্র আসবাবপত্র সেগুলো আছে। বসার কিছু নেই, বসার একটা খালি জাস্ট টুল আছে, টুলটা রয়েছে। আর চলো, আমাদের যেহেতু ঘর ছোট বুঝতেই পারছো খুবই অসুবিধা হয়, কিন্তু এখানে আমরা মানিয়ে নিয়েছি। জায়গা শর্ট, শ্বশুর মানে শ্বশুররা অনেকগুলো ভাই হলে যা হয়, কিছু করার নেই। আর এই দেখো, এই লকেটটা হচ্ছে আমার মেয়েকে আমার জার শাশুড়ির, বড় জার শাশুড়ির ছোটো বৌমা রাখি পরিয়েছিল, ওর মানে ছেলেটা, মানে আমার জায়ের ছেলে দিয়েছিল। আমার মেয়ে পরে নিয়ে রেখে দিয়েছে, আমি পরে নিয়েছি। কেমন লাগছে বলো তো? এই দেখো, দেখো প্রজাপতি লকেট, ভালো লাগছে না? হাতটা খুব ভালো লাগছে, ছিল পরে নিয়েছি। আর এই দেখো চাউমিন নিয়ে এসেছি, কী কী নিয়ে এসেছি চলো তোমাদের দেখাই। এখন দোকানে গিয়েছিলাম ছেলে মেয়েদের জন্য একটু কিছু টুকটাক করার জন্য। এই দেখো চাউমিন নিয়ে এসেছি। এই চাউমিনগুলো 12 টাকা করে। আর এই একটা করলে দু ভাই বোনের হয়ে যাবে ওদের, ডিম দিয়ে। সবজি তো খাবে না, কোনো সবজি দেবো না, শুধু ডিম দেবো। আর এই একটা নিয়ে এসেছি, মঙ্গলবার দিন আমার ছেলে স্কুলে টিফিন দিতে হবে ওই কারণে। আর এই দেখো একটা সস এনেছি, এই এখনই গিয়েছিলাম। আর একটা ম্যাগি মশলা এনেছি চাউমিনে দেওয়ার জন্য। আর আমার ছেলের জন্য একটা লজেন নিয়ে এসেছি। কোথায় গেল লজেনটা? চিকটা দেখছো? এই দেখো চিকটা কত বড়। এই দেখো লজেনটা কোথায় ঢুকে আছে দেখো। এই দেখো ছেলের জন্য একটা লজেন নিয়ে এসেছি। তোমরা ভাবছো ছেলের জন্য আনলো, মেয়ের জন্য 1 টাকা বেঁচেছিল, লজেনটা নিয়ে এসেছি। আর মেয়ের জন্য আনা হয়নি, আর মেয়ে আসলে বায়না করলে মেয়েকে দিয়ে দেবো। এই নিয়ে এসেছি। চলো এইসব করবো, আর কী কী রান্না করবো সেটা শেয়ার করবো। চলো ফ্রিজ থেকে একটা ডিম বের করে নিই। দুটো ডিম দিয়ে করলে হয়ে যাবে ওদের, দুটো ডিম দিয়ে করলে ওদের হয়ে যাবে।
এই দেখো তোমাদের একটা জিনিস দেখাই। দেখো আন্ডা, দুটো আন্ডা আছে, দুটো আন্ডাই হয়ে যাবে, দুটোই ছিল। এই দেখো ডিমের সাইজগুলো দেখো, এই দেখো এই ডিমগুলো 6 টাকা করে আমি আমার ছেলের স্কুলের ওখান থেকে নিয়ে আসি, আর আমাদের এখানে 7 টাকা, এর থেকে এক সাইজ একটু বড় 7 টাকা। তাহলে বলো একটুখানি বড়োর জন্য আমি 7 টাকা দিয়ে নেবো কেন? আমি তো মানে সেখানেও তো আমার একটা ডিমে হবে না, এই দুটো ডিম যেমন করতে হবে সেখানেও দুটো ডিমই কিন্তু দিতে হবে আমাকে, একটু 19-20। আমি তাহলে 6 টাকা করেই আনবো, 1 টাকা আমার এ হোক না কম হোক না, তাই না? চলো করে নিই চাউমিনটা। আর এখানে দেখো মা কিন্তু পুজো করেই গেছেন। এ দেখো নকুলদানা দিয়েছে, জল দিয়েছে মহাদেবকে। আর এই দেখো এইটা আমি গুছিয়েছি, আমাদের যেহেতু ভাদ্র মাস পড়ে গেছে, একটু করে গুছোতে হবে, সব কিছু চেঞ্জ করতে হবে। দেখো সব মুছে মাছে সব কিছু দেখছো গুছিয়ে নিয়েছি। আর এই দেখো আমার মেয়ে আঁকা প্রতিযোগিতায় গিয়েছিলো, মানে ড্রয়িংয়ে, এইটা এক বছর প্রথম হয়েছিল। আর ভিতর দিকে একটা আছে, ওই ভিতরে বোঝা যাচ্ছে কি, আর এক বছর মানে সেকেন্ড হয়েছিল। তারপরে আরও আছে টুকটাক আমার মেয়ে এইসব মানে একটু এই টিফিন বক্স কোথায় গেল, এইগুলো, হ্যাঁ এইগুলো সব পেয়েছে আঁকাতে, নাচে, তারপরে পরীক্ষায় মানে ক্লাস টেস্টে, এরকম সব পেয়েছে টুকটাক। আমার মেয়েরই সব আছে। চলো এবার রান্নাবান্না করি, রান্নাবান্নার কাজে লেগে যাই ঝাপ্পা।
তারপর দেখো চাউমিনটা সিদ্ধ করে নিয়েছি। দেখো সিদ্ধ মানে কি, জল ফুটছিল তাতে দিয়ে দিয়েছি, দিয়ে দেখো কত ঝরঝরে হয়েছে না। আর এখানে চিকেনটা দেখো ধুয়ে এবার নুন মাখিয়ে নিয়েছি। আর এখানে এবারে দেখো আমার ছেলেকে চাউমিনটা হয়ে গেছে, খেতে দিয়েছি, আমার ছেলে চাউমিনটা খাচ্ছে। আর চাউমিনে শুধু ডিম দিয়েছি, না পেঁয়াজ না সবজি কোনো কিছু আছে, আলু কিচ্ছু নেই, শুধু ডিম দিয়ে আর ম্যাগি মশলা দিয়ে করে দিয়েছি। আর দেখো তারপরে আমিও খেতে বসে পড়েছি। আমার মেয়ে এখনও পড়তে গেছে, এখনও আসেনি। আর মা তো হাজব্যান্ড মানে ওরা গেছে, ওদের আসতে দুপুর হয়ে যাবে। আর আমরা দেখো টিফিনে খেয়ে নিচ্ছি, আমিও অল্প একটু খেয়ে নিচ্ছি। আর একা একা না ভালো লাগে না খেতে, জানো তো। মা আর আমার হাজব্যান্ড থাকলে তবু একসঙ্গে সবাই মিলে খাই। আর আমার ছেলে দেখো খাচ্ছে চামচ দিয়ে, আমি আমার চামচ থেকে আমার হাত দিয়ে ভালো লাগে চাউমিন, কিন্তু দোকানে খাই চামচ দিয়ে, বাড়িতে আমি হাত দিয়ে খেয়ে নিই। দেখো আর চাউমিনটা খুব সুন্দর হয়েছিল জানো তো, শুধু ডিম দিয়ে কিন্তু ভালো লাগে। একটু ম্যাগি মশলা দিয়েছি, তারপরে সসটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিয়েছি, জানো তো, খুব সুন্দর লাগে। আর আমার জল এত মানে গলায় আটকে গেছিলো, সেইটাকে বলছি একটু জল দিতে বলে, সেইটা আবার জল নিয়ে এসেছিলো, জলটা আবার খাচ্ছি। দেখো আমার কিন্তু খাওয়া হয়ে গেছে অলরেডি। এবারে চলো এবারে রান্নার কাজে লাগি। দেখো এখানে এইগুলো কী বলো তো, এইগুলো হচ্ছে কচু। জানো তো ছোটোবেলায় যখন মানে ছোটোবেলায় না, বিয়ের আগে আমাদের যেহেতু গ্রামে বাড়ি, গঙ্গা সামনে তো আমাদের গঙ্গা নদী ছিল, আর গঙ্গা নদীতে ভেসে ভেসে আসতো এরকম কচু। আর সেই কচু আমাদের দাদু মামারা যে যেত গঙ্গাধারে স্নান করতে কুড়িয়ে নিয়ে এসে চালের মাথায় রেখে দিত একটু রস মরার জন্য। রসটা মরে গেলে তারপরে রান্না করতো ডালনা করে। আজকে সেইভাবেই আমি ডালনা রান্না করব, কচুর ডালনা। অনেকেই তো কচুর রান্না করো, কিন্তু কচুর ডালনা কি রান্না করেছো? আর এইভাবে কচুর ডালনা রান্না করলে না খেতে খুবই ভালো লাগে। আর দেখো চলো এখানে দেখো কলমি শাক কেটে নিয়েছি ঝিরি ঝিরি করে, একদম কেটে পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিয়েছি। কলমি শাক ভাজা করবো আজকে, বেশি কিছু রান্না করবো না। আর দেখো কচুগুলো এই সাইজে কেটেছি, তোমাদের দেখাচ্ছি। কচুগুলো দেখো পাতলা পাতলা করে কেটেছি, ডালনা করব কিন্তু কি করে করবো সেটার জন্য এইভাবেই কিন্তু কেটে নিয়েছি। তোমরা একবার অবশ্যই বানিও আমার রেসিপিটা। এখানে দেখো আদা রসুন লঙ্কা পেস্ট করেছি, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। আর এখানে দেখো নিয়েছি পেঁয়াজ কুচি দুরকমভাবে, আদা রসুন থেতো, টমেটো, আলু আর মাংসের পেঁয়াজ। চলো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হচ্ছে, শাকটা আগে ভেজে নিই। তারপরে দেখো শাক ভাজা হয়ে গেছে, হয়ে গিয়ে এখানে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু সাদা তেলে করছি, তোমরা যদি সর্ষের তেলে করো তখন কিন্তু আমার দিদা করতো সর্ষের তেলে, আর কিছুই দিত না, সামান্য 5 ফোড়ন দিত। দেখো আমিও দিয়ে দিলাম 5 ফোড়ন। আর দিত এতে কি বলো তো একটু পেঁয়াজ আর একটু রসুন দিলে, রসুন দিত না কেন আমার দাদু না রসুন খেতে পছন্দ করতো না, আর ওই কারণে রসুন দিত না। দেখো আমি মানে একটু হলুদ দিলাম, তারপর দেখো তুলে দিচ্ছি। আর দিয়ে আর নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে কিন্তু আমার দিদা করতো। আর একটু চিংড়ি মাছ দিত, সত্যি বলছি বন্ধুরা। আর নিরামিষের দিন হলে চিংড়ি মাছ দিত না, পেঁয়াজও দিত না। দেখো নুন দিয়ে দিচ্ছি আমি, দিয়ে এটা ভাজা ভাজা করে নেবো। আর দিয়ে আর বন্ধুরা, আর আমার দিদা যখন করতো না একদম সিম্পলভাবে করতো, কিন্তু সেই দিয়ে না এক থালা ভাত অনায়াসে আমরা খেয়ে নিতাম, কেন জানি না এতটা ভালো লাগতো খেতে। দেখো এখানে এবারে একটু পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজটা আগে দিইনি কেন বলতো, ভাজার সময় না পেঁয়াজগুলো তখন দিলে না একদম ইয়ে হয়ে যাবে। পেঁয়াজ রসুন আর দেখো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম 4টে। পেঁয়াজটা তখন দিলে চুঙে গেলে না ভালো লাগতো না খেতে, ওই কারণে এখন দিলাম। দিয়ে এবারে ভাজবো, ভাজতে ভাজতে কিন্তু আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে, লঙ্কাগুলো হয়ে যাবে, রসুনটাও হয়ে যাবে। রসুন তো 2 কোয়া দিয়েছি, বেশি কিন্তু রসুন দিইনি। চলো ভাজা ভাজা করে নিই। তারপর দেখো এখানে দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো। আর এইটা তোমরা বাড়িতে যখন বানাবে চিংড়ি মাছ না থাকলে মাছের মাথাও ইউজ করতে পারো, নাহলে তোমরা এরকম আমার মতোভাবে করতে পারো, খেতে দুর্দান্ত হয়। কচুর তো কচুমুখী অনেক কিছু খাচ্ছ, কিন্তু এই রকমভাবে এই রকম কচুর না খুব দারুণ খেতে হয়। ডালনাটা ডালের কাজ করে যায় জানো তো। আর দেখো মশলার জলটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেখো জল দিয়ে দিচ্ছি, বেশি আর জল দেবো না এটা। এবারে চাপা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হওয়ার পর ফিরে আসছি আমি। দেখো বন্ধুরা সিদ্ধ হয়ে গেছে। এবারে এখানে একটু সামান্য চিনি দেবো, একটু মিষ্টি না দিলে হয়, ঝাল মিষ্টি খুব ভালো একদম কম্বিনেশান হবে। তারপরে দেখো দেখো এ দেখো ডালনা হয়ে গেছে না, পুরো পুরো ঘাঁটিয়ে নিচ্ছি। এবার চলো নামিয়ে নেবো একটু নেড়ে চেড়ে একদম। আর কি দারুণ খেতে হয়েছিল সত্যি বলছি, মাংস ফেলে কিন্তু আমি কচুটা খেয়েছি। আমি কেন, আমার হাজব্যান্ড শাশুড়ি মা সবাই মাংস ফেলে কচু খেয়েছে। আর তারপরে কচুটা দেখো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ঘ্যাঁট ঘ্যাঁট, একটু একটু গোটা রেখেছি, নাহলে কচু যে খাচ্ছে বুঝবে কী করে বলো। আর অনেকে তো খেলেও বুঝতে পারবে না কী খাচ্ছে।
ওই কারণে রেখে দিয়েছি। তারপর দেখো মাংসের জন্য পেঁয়াজ ভাজছি, আর এখানে মাংসটা নুন মাখিয়ে নিয়েছি। আর এখানে দেখো আলু রেখেছি। আর দেখো আমাকে দেখো, প্রচুর গরম হচ্ছে বাইরে, পেছনে পাখা চালিয়ে দিয়েছি, টেবিল ফ্যান দিয়ে, আর এখানে রান্না করছি। আমি কিন্তু টেবিল ফ্যান চালিয়ে দিয়ে রান্না করি জানো তো। আর তারপরে দেখো তোমাদের দেখাচ্ছি, আমি বদনখানা রান্না করতে করতে চুলটাও খুলে দিয়েছি। চুলটা প্রচুর ভিজে, যেহেতু শ্যাম্পু দিয়েছি মাথায়, পুরো জড়ানোই ছিল। আর ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, সব রান্নাই হয়ে গেছে। সমান বলতে কি শাক ভাজা আর কচুর ডালনাটা। আর এবারে কিন্তু চিকেনটা করে নিচ্ছি। আর চিকেন এখানে 1 কিলো চিকেন আছে। চিকেনটা দেখো সাইজটা বড় বড় সাইজ, দেখো আমি আমার মুখটা করছি দেখেছো। আর দূরে বা কাছে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না, লাইক দাওনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। পয়সা লাগে না, লাইক দিতেও পয়সা লাগে না, একটা লাইক দিয়ে দেবে, অসুবিধা হবে না, আর কষ্ট হয় না একটা লাইক দিতে। চলো ছাদে যাই।
এই দেখো বন্ধুরা, ছাদে চলে এসেছি। চিকেনটাই কষিয়ে জল দিয়েছি, দিয়ে আর ছাদে জামা কাপড়গুলো আনতে এসেছি। জামা কাপড়গুলো পুরো একদম শুকনো খটখটে হয়ে গেছে, শুকনো হয়ে গেছে। প্রচণ্ড রোদ না, প্রচুর রোদ, ওই কারণে। চলো তোমাদের রোদটা দেখাই, কতটা রোদ দেখো খালি। এই দেখো যেমনি রোদ, আর আকাশের কালারটা কি দারুণ না! আমার তো কি ভালো লাগছে। আর দুটো বাজ পাখি বসে আছে, একটা মা আর একটা বাচ্চা, না না সরি, একটা ঘুঘু পাখি। ওইটা দেখো, একটা ঘুঘু পাখি আর একটা বাজ পাখি। আর কি সুন্দর কালারটা লাগছে। আমার এরকম আবহাওয়া না, আর এরকম আকাশ আমার কি ভালো লাগে, সত্যি বলছি বন্ধুরা, আমার না খুব ভালো লাগে, কি দারুণ। তোমাদের কার কার এরকম আকাশ, এরকম আবহাওয়া, গাছপালা ভালো লাগে গো? আমি তো গ্রামের মেয়ে, আমার এগুলো ভালো লাগে, কিন্তু এখানে অগ্রতা নেই, কিছু করার নেই। এই যা গাছপালা আছে এগুলোকেই দেখি। দূরে দূরে দেখো গাছপালা দেখা যাচ্ছে কত দূর দূর। আর এই দেখো গাছে ফুলও ফুটে আছে, যে ফুলগুলো তোলাও হয়নি। আর বন্ধুরা এই দেখো সবজির খোলা দিতে সত্যি আমি দেখছি কাজ হচ্ছে আমার। সবজির খোলা দেওয়ার পরে এই দেখো তোমরা নিজেরাই দেখো পুঁই গাছটা আস্তে আস্তে মানে চেয়ে উঠছে পুঁই গাছটা। আর এই গাছটাও দেখছো কত সুন্দর হয়ে যাচ্ছে, আমি না নিজেও বুঝতে পারছি। এই দেখো, কিন্তু হনুমান এসে যদি খেয়ে নেয় তাহলে হনুমানের পেটে গব্বে চলে যাবে। আর এই দেখো ফুল দেখছো, কালকে দেখলাম কুড়ি, আজকে দেখছো কালকে আরও ফুটে যাবে। অ্যালোভেরা গাছগুলো দেখো না। আর অতগুলো কুমড়ো দানা বসালুম, একটা হয় না কি করে হবে? কুমড়ো দানাগুলো সব হনুমানে আর ইঁদুরে খেয়ে চলে গেছে। আর ট্রেনের আওয়াজ পাচ্ছ? চলো জামা কাপড়গুলো তুলে নিই ছটপট করে, নিচে যাবো। চিকেন হচ্ছে, অনেক বাসন মাজতে আছে। উফ কি গরম, সত্যি বলছি বন্ধুরা, কি গরম, প্রচণ্ড গরম। এখানে কত কাঁকরোল ধরেছে, ছোট্ট ছোট্ট কাঁকরোল, এই দেখো ছোট্ট ছোট্ট কাঁকরোল ধরেছে, দেখতে পাচ্ছ? এই দেখো।
কাংরোল ধরেছে দেখছো। চলো
তারপর দেখো এসে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি ঝটপট করে। আমার চিকেনটাও হতে দেরি আছে, আর ভাতটাও হয়ে গেছে, ভাতটা ফ্যান ঝরিয়ে নিয়েছি। আর এদিকে জামা কাপড়গুলো ভাবলাম যে গুছিয়ে নিই, তারপরে জল ভরতে হবে তাই না, আর বাসন মাজবো, গ্যাস মুছবো, সব কাজই তো পড়ে আছে। ওই কারণে ভাবলাম যে এগুলো কাজগুলো যেহেতু হাত খালি আছে কাজটা সেরে নিই বলে দেখো জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর জামা কাপড়গুলো পরে থাকলে ভালো লাগে না।
এই দেখো গরম গরম ধোঁয়া ওঠা ভাত, এই দেখো ধোঁয়া উঠছে এখনো। ও বাবা প্রচুর গরম, দেখছো গরম গরম ভাত। আর তোমরা ভাবছো এতখানি ভাত, এতখানি ভাত মানে আজকে মা লক্ষ্মী একটু থাকবে ওবেলা, একটুখানি জল ঢালা ভাত খাবো, অনেক দিন খাইনি। আর এখানে হচ্ছে কলমি শাক ভাজা, পেঁয়াজ লঙ্কা তারপরে জিরে রসুন ফোড়ন দিয়ে। এখানে চাইলেও আমি দিতে পারতাম পোস্ত, কিন্তু পোস্তটা ছিল কিন্তু দিলাম না, কেননা আজকে পোস্ত দিয়ে খেতে ইচ্ছা করছিল না ওই কারণে। তারপরে এখানে আছে কচুর ডালনা। এই দেখো কচুর ডালনাটা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। এই দেখো থালা উপর করলেও পড়বে না, এই দেখো, এই দেখো এরকম কচুর ডালনা দিয়ে না এক থালা ভাত অনায়াসে খাওয়া হয়ে যাবে। আমি তো খেয়ে নেবো, আমার হেব্বি লাগে। আর এই দেখো চিকেনের ঝোল, লাল লাল ঝোল, এই দেখো চিকেনের লাল লাল ঝোল। আর যদি ভাবছো দুটো জায়গায় কেন চিকেন, আরে বাবা দুটো জায়গায় চিকেন তোলার কারণ হচ্ছে 1 কিলো চিকেন, 1 কিলো চিকেন তো খেতে পারবো না, ওই জন্য একটু আলাদা সরিয়ে রাখলাম। যদি সন্ধ্যেবেলা থাকে রুটি দিয়ে এটা খাওয়া হবে, রেখে দিয়েছি, পাঁচজনের অল্প অল্প করে হয়ে যাবে। আর এখানে রেখেছি দুপুরে খাওয়ার জন্য। দেখো কত সুন্দর হয়েছে না, এই দেখো ঝোলটা দেখছো, আহ আমার তো কাঁচা লঙ্কা বাটা। আর কালারটা এসেছে কেন বলো তো, কাশ্মীরি দিয়ে দিয়েছি, একেবারে কাশ্মীর থেকে নিয়ে এসে দিয়ে দিয়েছি কাশ্মীরি, ওই জন্য কালারটা একটু লালচে লালচে ঝোলটা হয়ে গেছে, কিন্তু কাঁচা লঙ্কার ঝোল দেখতে কত সুন্দর হয়েছে না। এই হচ্ছে আমাদের দুপুরের আজকে মেনু। হাজবেন্ড এখনও আসেনি মাকে নিয়ে, আসলে তারপরে কিন্তু খাওয়া হবে, কখন আসবে জানি না, আসলে কিন্তু খাবার। দেখো কালারটা দেখো, দেখতে পাচ্ছ, তোমাদের ভালো করে দেখায়। আজকে রবিবারের রান্না আমাদের এটাই আছে, একদম সামান্য খাবার, আর কিচ্ছু না। চলো এগুলো ঢাকা ঢুকি দিয়ে রেখে দিই। এই দেখো ঢাকা টাকা দিয়ে রেখে দিয়ে এবারে বাসন ধোবো, গ্যাস মুছবো, ছেলেকে স্নান করাবো, মেয়ে স্নান করবে, এইসব হবে টুকটাক। চলো আমি আমার কাজগুলো সারি ঝটপট করে। আবার জল আসবে, জল ভরবো, টাইম কলের জল বুঝতেই পারছো, টাইমের জল যখন আসবে তখনই ভরতে পারি। এখানে দেখো সব রেডি করে রেখে দিয়েছি, ছেলে মেয়ের গ্লাস বাটি আমি সব এরকম করে রেডি করে রেখে দিই জানো তো। আসবে খাবার বাড়বো, খেতে দেবো ঝটপট করে। দেখো
এই দেখো রেখে দিলাম। এবারে চলো কাছে নিয়ে রান্নাঘরের অবস্থা দেখো, বাসন সব কলতলায় রেখে এসেছি, কড়াইটা আছে আর এটা আছে, গ্যাস মুছবো, জল তুলবো, বাসন দেবো। চলো মেজে নিই ঝটপট করে। আর মেয়ে দেখো চিৎপাত দিয়ে শুয়ে পড়েছে ঠাকমার বিছানায়, পড়তে বসেছে, পড়তে বসে শুয়ে পড়েছে। চুলের ছিঁড়ি দেখছো, চুল দেখো না, এখন চুল থাকলে ওর এতখানি চুল হয়ে যেত পেছন মানে পিঠ পর্যন্ত, কিন্তু চুলটা কেটে দিয়েছি আমি ইচ্ছা করে। আবার এই নাচের প্রোগ্রাম আছে, কি করবো তাই ভাবছি, চুলটাকে কি করে বাঁধবো গুছিয়ে। ঠিক আছে চলো। দেখো এখানে কিন্তু আমার মেয়েকে ছেলেকে দিয়ে দিয়েছি, আর মায়ের আমার হাজব্যান্ডের খাবার বেড়ে নিয়েছি, আর আমার ছেলে মেয়ে খাচ্ছে। আর বন্ধুরা আমার এই ভ্লগটা কিন্তু এখানেই শেষ করব। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুদের কাছে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে আসছি, হর হর মহাদেব, টাটা।